হ্যালো, আসসালামু আলাইকুম। হঠাৎ জামাই অফিস থেকে চলে আসার পর বললাম যে আসো কোথাও ঘুরতে যাই। সে বলল কোথায় ঘুরতে যাবা তুমি আজকে? আমি বললাম তুমি যে জায়গায় নিয়ে যাবা সে জায়গায়। বলার সাথে সাথে সে আমাকে বলল যাও, বলে তাড়াতাড়ি রেডি হয়ে আসো। আমি তো এক পায়ে খাড়া কোথাও ঘুরতে যাওয়ার জন্য। তারপর আমরা রেডি হয়ে আসলাম এবং বাসা থেকে বের হয়ে চলে গেলাম। সে বলল যে জায়গাটার নাম নাকি ঝিলমিল এলাকা। সেখানে গেলাম আমরা দুইজন। যাবার পর তো অনেকে দেখলাম যে চাকাওয়ালা জুতা জুতা পরে অনেক হাঁটতেছে। আর এই এলাকাটা সম্ভবত সব থেকে বেশি মানুষ হচ্ছে কাপল, হয়তো প্রেম করছে, প্রেম চলছে, বিয়ে হইছে, মানে তাদের জন্য এই জায়গাটা। এখানে আবার মেলা হয়, মানে মেলায় বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়। আমাকে বলতেছিল আচার খাবা, আমি বললাম না, এই আচারগুলো আমি খাই না। অনেকেই শাড়ি পরে চুড়ি পরে আসছিল, অনেক মজার মজার কুলফি আসছে। ওরা দেখে বোঝা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। ওইদিকে অনেক সুন্দর আবার একটা ওভার রাস্তা। আমার জামাই বারবার আবার ভিডিও করা দেখে হাসছিল আর আমার দিকে তাকায়। আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি তো একটু সমস্যা হবেই। আমার মেয়েকে বলতেছি তুমি ওকে ফুচকা খাবা, আমি ফুচকা ফুচকাওয়ালার পাশ লুঙ্গির উপর দিয়ে ছবি তুলছি, কারণ অনেকেই শুনি বলে যে মামা কি মজা, তোমার হাতে জাদু আছে, যদি চুলকায় টুলকায় পাশা চুলকায় ফুচকা বানায়। সেটা আগে দেখলাম যে তার লুঙ্গিতে কি ফুচকাওয়ালা হাত দিছে কিনা। আমার জামাই আগে বলল একটা হাওয়াই মিষ্টি খাও, বললাম না, তারপরেও কিনে দিল একটা হাওয়াই মিষ্টি। তারপর আমি যখন বলতেছিলাম দেখো ওই যে নীল শাড়ি পরা মেয়েটা কত সুন্দর দেখা যাইতেছে, আমিও তো চাইছিলাম এইভাবে শাড়ি পরে আসতে। সে বললো কোন মেয়েটা? ও ওই যে ওই মেয়েটা। আমি বললাম হুম। তারপর বলতেছে আসো আমরা একটা ছবি তুলি, কিন্তু আমি আসি না, তুমি ছবি তুললো না, তোমার ছবি সুন্দর হয় না।